তো ওইদিকে আলু সিদ্ধ করছি, আলুর পরোটা ভাজুম। আজকের আলুর পরোটাটা অন্যরকম ভাজুম। একবার এখানে এটার লগে আটা মাইখা ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিমু। এদিকে ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা কাটলাম, আর এই যে আলু সিদ্ধর মধ্যে পেঁয়াজ দিছি, তো সব একখানে কইরা নি। তো এইদিকে আটাটাও দিয়া দিই। এখন ভালো করে মাইখা নেই। আজকে এটা অন্যরকম আলু পরোটা, এগুলি বানায় নিই। একটা প্লাস্টিক নিলাম, প্লাস্টিকের মধ্যে কিভাবে করুন আপনি দেখো। প্লাস্টিকটার মধ্যে একটু তেল মেখে নিই। এই দেখো পরোটা বানানোর স্টাইল, একটু ঢিলা ঢিলা হয় কিনা প্লাস্টিকের মধ্যে। আর একটা দিয়া দিব।
এই দেখো পরোটা, এদিকে পরোটা ভাজা নিলাম একটা। এই যে দেখো ভাতটা দিয়ে দিলাম, তেল দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। তো ঘড়িতে দশটা বাজে, ব্লগটা শুরু করলাম। আর তোমরা নিশ্চয় কালকের ব্লগ দুপুর তিনটায় পাইছো, তো এখন থেকে তিনটাই আসবো ব্লগ। দশটার টাইমটা যে একদম মিলাইতে পারি না, এডিটিংয়েই কমপ্লিট করতে পারি না, মিলামো কেমনে করে। তো এই জন্য টাইমটা একটু পিছাইয়া দিলাম, দুপুর টাইমটা করলাম। খাইবা? নো সস দিমু? সস মায়োনেজ এটাও দিয়ে দিই, একটু ঢিলা ঢিলা হয়তো এই জন্য জিনিসটা এরকম হয়ে যাবে। দাদা ভাইরে দিয়া দিই খাওয়াটা। ন
রাখুন, এরকম ঠিক
আজকে অন্য স্টাইল আলুর পরোটা, আলুর দিয়ে আজকে আটাটা মাখছি জল ছাড়া। রোজ দিন তো একভাবে খাওয়াই, রোজ দিন তো একভাবে খাওয়াই।
তোমার আমি বিহারের ডাল পুরি বানায় খাওয়াবো না।
তো এদিকে পরোটা নিয়ে নিলাম, তখন খাইয়া নি, খাইয়া কাজে লাগুম। খাইয়া বাবু ড্রেস পাতি ভিজামু। আজকে দিকে দিনটা মেঘলা মেঘলা করতেছে, সকাল দিকে উঠছিল রোদ্রু, কিন্তু এখন দেখি মেঘলা মেঘলা করতেছে। ড্রেসগুলি না ধুলে হইব না, আবার সোমবার থেকে স্কুল যাইব। এগুলা ধুইয়া স্নান করুম। তো রান্নাবাড়ি কি করুম দেখি, মাছ আছে, কালকে যে মাছের ঝোল বানালাম, চিতল মাছের ঝোল, এক পিস মাছ রয়েছে আর মাথাটা রয়েছে, এটাই কিছু একটা করুম। পেঁয়াজ কলি আছে, পেঁয়াজ কলি ভাজুম। কালকে পুরাটা করছিলাম না, আধাটা করছিলাম, আর আধাটা রয়েছে। আলু দিয়া পেঁয়াজ কলি ভাজা আর একটু শুটকির চাটনি করে দেবো, না ডিম খায় দেখি করে।
ৰিটাৰ্ণে দিব, ইয়াত আৰু ক'ত হেৰি কৰিব।
তো এদিকে বাসন কয়টা ধুইয়া নি, আজকে অনেক বাসন জমা গেছে, সকালেরই কত বাসন দেখো। দুপুরের তো রান্নাবাড়ি কিছুই করি নাই এখন, দুপুরের রান্নাবাড়িটা একটু পরে করুন,
ঠিক আছে, চাই লওঁ ৰ'ব, আজি চাগে আহিব ৰিপৰ্ট আহিব। ঠিক ঠিক আছে।
ঘরের কাজকর্ম শেষ করে নি, ঘর দুয়ার মুছুম, কাপড় ধুমু, বাবু ড্রেস পাতিগুলি ভিজাইয়া থুইছি, বাসনগুলি ধুইয়া একবারে বড় ঘর মুচ্ছা, রান্নাঘর মুচ্ছা, কাপড় ধুইয়া স্নান করে নেবো।
দহ টকীয়া চাবোন বাৰশ। অ, দহ টকীয়া চাহপাত এক বেগ।
ঠাকুর পূজা মা দিয়া দিছে, তো উপরে উপরে হালকা মুচ্ছা দিছি।
ঠিক আছে, কিবা কম্বাইন টম্বাইন।
আর যে হারে
ভাল পালে জনাবচোন।
দুইবার করে না মুছলে হয়ই না ঘর।
কিবা কোম্পানী পালে জনাব ভাল, টাউনত থকাৰ কাৰণে। ঠিক।
অল্প অল্প মাজি আর ধুই। তো এইদিকে আমার ঘর দুয়ার মুছা হয়ে গেছে, বাসন তো ধোয়াই হয়েছে, দেখছোই আগে ধুইছি। এখানে সব গোটায় রাখলাম বাসনগুলি, জল ঝরুক। এদিকে বেসিনটাও পরিষ্কার করে নিলাম। আর ঘর দুয়ার পুরা মুছা হয়ে গেছে সব ঘর। তখন আমি স্নানটা কইরাই কইরা আইসা তারপরে রান্না বাড়ি করুন, ডাল ভাজা করুন, মাছ তো আছেই কইলাম। আর এদিকে ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা এখন রান্নাটা বসাই, অনেকটা বেলা হয়ে গেল, ঘড়িতে দেড়টা বাজে। ডাল ভাত ভাজা করুন, তাও কি কম সময় লাগবো কম। বাবু নিল একুরিয়ামটা পরিষ্কার করতে, এই একুরিয়াম পরিষ্কার করতে আমিও লগে লাগলাম, দেরি হয়ে গেল। ডাল ভাতটা আগে বসাই, ডালটা একবারে সোমবার দেয়া বসামো। তো বাবু গেল মাছ আনতে, একুরিয়ামে মাছ একদম খালি হয়ে গেছে। তো আরেকটা জিনিস আজকে না খুব একটা ভালো একটা জিনিস দেখছিলাম, তোমাদেরকে দেখাইতাম যদি খুব ভালো লাগতো। একুরিয়ামে যে মাছগুলি আসছিল, ছোট ছোট মাছগুলি, এই মাছগুলি না বাচ্চা দিছিল জানো, একুরিয়াম পরিষ্কার করতে নিয়ে পাথরের চিপায় যে বাচ্চাগুলি পাইছি, ছোট্ট একদম পোনা।
একদম পোনা। তো এগুলি তো উঠাইতে পারলাম না হাত দিয়া, হাত দিয়ে উঠাইতে গেলে মইরা যেতেছে গা। তারপরে তাও কষ্ট মষ্ট করে একটা বয়মের মধ্যে উঠাইলাম, পরে দেখি কি মইরাই গেল গা মাছগুলি। তাই যদি একুরিয়ামটা না ধুইতাম ওই পাথরের চিপায় এগুলি খাওয়া খাইয়েই বড় হইতো। তো পরিষ্কার করতে নিয়ে মাছ বাচ্চাগুলিও মরে গেলো। একটাই বাচ্চা আসলো, বাচ্চাগুলি না একটাই, আমিও কইতেছি বাচ্চাগুলি, একটাই মাছ আছে, হয়তো আরো দিছিল, মইরা গেছে গা, একটা বাচ্চা আসছিল। তারপরে আমি বাবুরে দেখাইছি, দেখো দেখ বাবু কি জানি কয় মাছে বাচ্চা দিছে, এই যে পোনা একটা ছোট্ট, এই একদম এতটুক, এক করো না, মানে আধা করো হইব না, মানে বাচ্চাটা মা এই যে নোংরা জলগুলির মধ্যে খেলতে নিছিল। পরে দিয়ে আর কি করবো, মাছটা বাচ্চাটা মইরা গেল গা। আর মরতে মরতে এখন বর্তমান মাত্র একুরিয়ামে তিনটা মাছ আছে। তো বাবু গেল মাছ আনতে, কইলো দাও আমি মাছ নিয়েই গা। একুরিয়ামটা পরিষ্কার করছো যখন, কয়েকটা মাছ ভালো ভালো মাছ আইনা ছাইরা দিই। তো কইলাম যে গোল ফিশগুলি নিয়ে আইতে, হোয়াইট গোল ফিশ আর তোমার অরেঞ্জ কালারের যে গোল ফিশগুলি, এগুলি কইলাম গোল ফিশগুলি নিয়ে আয়, এগুলি একটু বড় সাইজের আছে, একদম বড় না, এগুলো ছোট ছোট সাইজ, খুব একটা বড়টা আনতে কই নাই, কইছি এতটুকু এতটুকু সাইজ যেটা ছোট ছোট এটা আনতে কইছি। তো এই একুরিয়াম পরিষ্কার করতে নিয়ে আমার রান্নাটাও দেরি হয়ে দিল। ঘর দুয়ার মুছছি, ছানে যাবো, তখন বাবু কয় মা একুরিয়ামটা পরিষ্কার করে নি। আর ঠান্ডার মধ্যে না মাছ খুব মরলো। তো একুরিয়াম যেখানে মানে মাছের দোকানে গিয়ে জিজ্ঞেস করলাম, কইলো যে ঠান্ডার মধ্যে বলে মাছ বলে মরে, আর এ সময় বাচ্চা দেয় মাছে, তখনও মইরা জায়গা মাছ। আর একুরিয়ামের একটা ব্রেকডাউন আজকে দিছি তোমাদের দেখামো, দাঁড়াও। একুরিয়ামের ভিতরে কিচ্ছু দেয় নাই, ভিতরে খালি পাথর। একুরিয়ামের ভিতরে কোনো গাছ গোছলি কিচ্ছু নাই, কারণ আগের যে গাছ গাছগুলি আসছিল না, গাছগুলি বাইর করে দিচ্ছি, কারণ মাছগুলি যে এই গাছগুলির লিগা যে জলের মধ্যে যে সাঁতারে কাটতে পারতাছিল না, আর অনেক মাছ এর জন্য আরো বেশি মইরা গেছে গা, গাছের চিপায় ফেসা যেত গা, আর বাইরেতে পারতো না, তারপরে মইরা যেত গা। তো এগুলা এর জন্য কি করলাম, সব গাছ বাইর করে দিছি, বাইর কইরা একটা ব্যাকগ্রাউন্ড লাগাইছি দেখতে যাতে ভালো লাগে। তো দেখামো তোমাদেরকে, দাঁড়াও রান্নাটাকে একটু বসায় আনি, এমনিতে বেলা হয়ে গেছে গা।
আর ডালটা ধুয়া দিয়া দিলাম, লবণ দিয়া দেই। আর এইদিকে চুলাটার মধ্যে ভাত বসাইয়া দেবো। তো এইদিকে পেঁয়াজ কলিগুলি ভাজা নি, এই হলুদ দিয়া দিলাম, পায়েস দিয়া গেছে গীতা দি
ওর খাই নাই, রাত্রে রাখছিলাম।
না রয়েছে ফ্রিজে। তো আলুটা কাইটা নি, আলুটা আর পেঁয়াজ কলিটা আগা পিছা ভাজলাম, পেঁয়াজ কলিটা ভাজা নামাইনি, পরে আলুটা দেবো। ভাতে ফেনাইছে নাকি গোমা?
আর কি হইব?
হুম, মাছ তো করাই আছে।
মাছ তো হয় নাই তোমার না?
হুম, কালকে কইরাই থইছি, তাহলে একটু জাল দিব এখন। এদিকে আলু কাটা হয়ে গেল, আলুটা ধুইয়া নি। যেই বালু বালু একে কিসকিস করতেছে।
এটা কি অরিজিনাল শিলং মোটরই?
শিলংয়ের না এটা, তা জানি না শিলংয়ের কি না, এটা মানে মটর পুরো ভর্তি, মটরশুঁটি দুই জাতের আছে, লম্বা লম্বা আর ইয়ে থাকে ভর্তি মটর, বাদ যাইব না একটা তো।
এদিকে পেঁয়াজ কুলিগুলি উঠায় নিলাম, আলুটা দিয়া দিই। एक बार देखो हजार बार देखो, ये देखने की चीज है हमारे दिल रुबा ताले हो ताले हो। আর আজকে দেখো মাথা ভইরা তেল লাগাইছি, কালকে রাত্রে তেল বানাইছি, সকালবেলা আজকে ঠিকসে একদম গুঁড়া অবধি চুলে তেল দিছি। তেল দিলে পরে না চুলটা আশ্রয় তো মজা, জটা কম লাগে। হ্যাঁ, লবণ দিয়ে দিলাম। আর মাছের জালটা জালটা বলে মাছের ঝোলটা জাল দিব। মাছের ঝোল তো কালকেই করে রাখছি, আর কালকে করে রাখাতেই ভালো হয়েছে, নাহলে আজকে যেই রান্না দেরি হইলো। আর রাত্রেবেলা ডিম কইরা দেবো, এখন আর করলাম না। কালকে শনিবার নিরামিষ, সব ধুয়া পাকলা রাখুন, খালি কড়াইটা রেখে দেবো। রাত্রে কড়াইটার মধ্যে ডিম কইরা গ্যাসের চুলাটা মুছালাম। ডালটাও ঘুটনি মেরে নেই, হলুদ দিয়া দিলাম। ভাতটাও হয়ে গেছে, মাঠটা ঝরায় নি।
ঠান্ডা ভাত নাই রাত্রে?
না, কালকে ভাত কই বানাইলাম, গইলা গেছে না ভাতগুলি।